একটা চিল ডেকে উঠল দুপুরবেলা, বেজে উঠল বিদায়। চতুর্দিকে প্রতিধ্বনি, বিদায়, বিদায়, বিদায়। ট্রামলাইনে রৌদ্র জ্বলে, গাছের ছায়ায় দাঁড়িয়েছিলাম আমি। হঠাৎ যেন এই পৃথিবী ডেকে দেখালো আমায় কাঁটা বেঁধানো নগ্ন একটি বুক। রূপ গেল সব রূপান্তরে, আকাশ হলো স্মৃতি, ঘুমের মধ্যে ঘুমন্ত এক চোখের রশ্মি দেখে অন্ধকারে মুখ লুকালো একটি অন্ধকার। হঠাৎ যেন বাতাস, মেঘ, রৌদ্র, বৃষ্টি এবং গলির মোড়ের ওই বাড়িটা, একটি দুটি পাখি, চলতি ট্রামের অচেনা চোখ, প্রসেশনের নত মুখের শোভা সমস্বরে ডেকে বলল, তোমাকে চিরকালের বিদায় দিলাম, চিরকালের বিদায় দিলাম, বিদায়। চতুর্দিকে প্রতিধ্বনি, বিদায়, বিদায়, বিদায়।